قال النبي صلى الله عليه وسلم إنما المؤمن كالجمل الأنف حيثما قيد ينقاد। আমার রাসূল বলেন, সেই তো মুমিন হবে যে ব্যক্তি হয়ে যাবে সে ওটের মতো, যে ওটের নাকের ভিতরে মালিক রশি ঢুকাইয়া দিছে। কি চমৎকার উদাহরণ! নাকের ভিতরে রশি ঢুকাইয়া দিলে ওই ওট কি স্বাধীন না পরাধীন? মন মতো চলে না, মালিকের টান মতো। টান দেবে যেদিকে, কদম দিবে সেদিকে। আল্লাহ এবং রাসূলের উপর ঈমান যদি আনো, মুমিন হওয়ার মতো পরে আল্লাহ রাসূলের কথার বাইরে চলার অধিকার আর নাই। আল্লাহ এবং রাসূল যা বলবে তা মানতে তুমি বাধ্য। আল্লাহ বলছে, যদি মানতে তোমার সংকোচ থাকে তুমি মুমিন না। আবার বোঝেন, কিছু বিভ্রান্ত লোকের কথা ঈমান হারাবেন না। এমন লোক বাংলাদেশে আলেমদের মাঝে আছে, আমরা রাসূলকেও সত্য সাপেক্ষে মানবো। ইন্না লিল্লাহ। ওরা আমাদের আকীদায় দোষ খোঁজে, অথচ তার আকীদা শেষ, ঈমান পর্যন্ত শেষ। তার দলিল আল্লাহর কোরআন। আল্লাহর কোরআনে আল্লাহ কি বলে শুনুন। আল্লাহ বলছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। শুধু বাংলা অনুবাদ বললে আপনি বুঝে ফেলবেন। যে ব্যক্তি বলবে রাসূলকে সত্য সাপেক্ষে মানব, সে যে বেঈমান হবে, এই আয়াত তার সবচেয়ে বড় দলিল। আমার আল্লাহ বলছে, নবী শুনুন, জাতিকে শোনায়া দেন, আপনার রব তার কসম করে বলতেছে, আল্লাহ নিজে নিজের কসম করছে, ফালা ওয়া রাব্বিক, না আল্লাহর কসম, এলামে জিয়াদা না মানি কাফেরদের চিন্তা ঠিক নয়। তারা আল্লাহ রাসূলকে মানতে চায় না, এ চাওয়াটা বাতিল। বরং আমি আল্লাহ বলি, যদি তারা আপনি নবী মুহাম্মদ যা বলেন সব বিষয় আপনার কথা মানতে এক পায়ে দাঁড়ায়া না যায়, বদ্ধপরিকর না হয়, তাহলে লা ইউমিনুন, তারা মুমিন হতে পারবে না। এরপরে বলছে, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইত। আপনি যে ফয়সালা দেন সেটা মানার পরে অন্তরে কোনো সংকোচ থাকতে পারবে না, বরং মানতে হবে সর্বান্তকরণে, বিনা প্রশ্নে, বিনা শর্তে, বিনা প্রশ্নে। শুধুমাত্র মোমেনদের একটাই কথা হবে, আল্লাহ এবং রাসূল যখন বলে আইয়াকুলু সামিনা ওয়া আতানা, শুনলাম আর মানলাম, শুনলাম আর মানলাম। আর আলেম হইয়া বলে রাসূলকে শর্ত দিয়া মানবে। আমার আল্লাহকে আপনি যা বলেন এমন ভাবে মানবে, অন্তরে কোনো সংকোচ ফিল করতে পারবে না, মানে খোলা মনে মানবে। আমার দোস্ত আবার বলে কিনা রাসূল যে 11 বিয়ে করছে, তাহলে আপনি মানেননি? আমি বলি, আলেম হইয়া এই প্রশ্ন তোমার মাথায় ঢোকে কেন দোস্ত? রাসূল যে 11 বিয়ে করছে এটা রাসূলের জন্য খাস, এটা রাসূল তো নিজে জানাইছে। কারণ উম্মতের জন্য সবচেয়ে বেশি হলে বিয়ে কয়টা? কয়টা? চারটা। মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, চার পর্যন্ত বলে আল্লাহ শেষ করছে। এর মানে এর উপরে যাওয়ার সুযোগ আর উম্মতের জন্য 4, রাসূলের জন্য 11 পর্যন্ত হলো, এটা তো আলাদা হয়ে গেল। এখানে শর্ত খুঁজে বের করলা কেন? আবার বলছি, কান খুলে শুনুন, রাসূলুল্লাহর মাকাম হলো এমন, উনি যা বলে তার কথা মানতে কোনো যাচাই বাছাই করা জায়েজ। উনি যা বলে তা মানতে দেরি করলে ঈমান শেষ, আর সত্য দিলে ঈমান তো আরো আগে শেষ। কিন্তু সাহাবায়ে কেরাম যখন কোনো কথা বলবে তখন আমরা এটা গ্রহণ করব, আমরা মানব, আমরা আমল করব, তাদেরকে ইজ্জত দেব, সম্মান দেব। কিন্তু তাদের কোনো কথা যদি আল্লাহর নবীর কোনো কথার উল্টা হয়ে যায়, কোরআনের কোনো কথার উল্টা হয়, উল্টা হতে পারে, কারণ তারা তো মাসুম নন, তখন আমরা সেটাকে বিনয়ের সাথে এড়াইয়া যাব। এজন্য তো প্রিয় নবীজি বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি। আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম। কয়টা? এই হাদিসটা বলেছিলেন রাসূলুল্লাহ বিদায় হজের দিন। উনার সামনে সাহাবার সংখ্যা ছিল উপস্থিত প্রায় 1,14,000। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিসটা বলছিলেন তখন কি সেখানে হযরত ওমর হাজির ছিলেন না? আবু বকর সিদ্দিক, আলী, ওসমান, অন্য সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম সবাই হাজির। প্রিয় নবী কিন্তু বলেন নাই আমি চলে গেলাম, আমার পরে আবু বকরকে ধরিও, ওমরকে ধরিও, ওসমানকে ধরিও, আলীকে ধরিও। না না, তিনি বললেন দুটা জিনিস ধরবা, একটা কোরআন আর একটা হলো আমার সুন্নাহ হাদিস। এ দুইটা যদি ধরো লান তাদিল্লু, পথহারা হবে না। সেখানে ওমর, আবু বকর হাজির।
এই হাদিস প্রমাণ করে যাচাই বাছাইয়ের ঊর্ধ্বে আল্লাহ এবং তার রাসূল। হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন দারুণ কারি, চমৎকার কারি, যার কেরাতের প্রশংসা আল্লাহ নিজে করেছেন। কোন একদিন হযরত উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ালেন। নামাজের পর হযরত ওমর উনাকে ধরলেন, এই উবাই, এই তেলাওয়াত তুমি কই পাইছো? তুমি যে নামাজের মাঝে ভুলভাল তেলাওয়াত করছো। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, আমি ভুল পড়িনি। ওমর উনাকে ধরলেন, ধরে রাসূলের কাছে নিয়ে গেলেন। কোন কোন বর্ণনায় পাওয়া যায় ওমর উনার গলার মাঝে গামছা লাগাইয়া টেনে নিছে। ওমর তো খুব মেজাজি, ধরে নিছে আল্লাহর হাবিবের সামনে নিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, এই ও ভাই আজকে নামাজের কেরাতের মাঝে গন্ডগোল লাগাইয়া দিছে, এজন্য আপনার কাছে ধরে নিয়ে আইছি। প্রিয় নবী বলেন, ওমর, ও ভাই রে ছাড়ো, ও ভাই ঘটনা কি বলো? উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হুজুর আসলে আপনার থেকে যেমন কেরাত শিখেছি আমি তেমন কেরাতই পড়েছি, কিন্তু ওমর জানি কেন আমার উপর খেপে গেছে আমি জানি না। প্রিয় নবী বলেন, ও ভাই দেখি পড়ো। হযরত উবাই তেলাওয়াত করলেন। তেলাওয়াত শেষ, আল্লাহর হাবিব বলেন, হাকাযা উনজিলা, হ্যাঁ এইভাবে কোরআন নাজিল হইছে। এবার যে ওমর ধইরা নিছিল ওনার অবস্থা কি হয়েছে? লজ্জায় পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমারে এমন শিখান নাই, আপনি তো আমারে ভিন্ন রকম শিখাইছেন। রাসূল বলে, ওমর তুমি পড়ো দেখি। এবার হযরত ওমর তেলাওয়াত করলেন। রাসূলুল্লাহ শুনে বলেন, হাকাযা উনজিলা, এরকম নাজিল হইছে। এবার বলছে, উনজিলাল কোরআন আলা সাবাতি আহরুফ, কোরআন আমার কাছে 7 রকমে নাজিল হইছে। যাদের বিবেক আছে তাদের কাছে আমার প্রশ্ন, উবাই বিন কাব যখন পড়লো, ওমর ধরে নিল, ধরে নেওয়ার পিছনে কোনো কারণ আছে না নাই? উবাই বিন কাবের তেলাওয়াত ওমর দেখেছে আমার রাসূল যেভাবে শিখাইছে মিলে নাই, তখন তিনি বুঝছেন উবাই ভুল পড়েছে। রাসূলের সাথে যদি না মিলে সাহাবারাও তাকে প্রশ্ন করতো, ঠিক কিনা? শুধু প্রশ্ন না, ধরে নিয়ে যায়। কারণ সাহাবারা জানতেন অনুসরণ করতে হবে আল্লাহর নবী এবং আল্লাহর কোরআন, ঠিক কিনা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। আল্লাহর হাবিবের হালত ছিল দারুণ। সেদিন মনটা বলো ভালো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহর সাথে আমি, হাদিস লম্বা, সামনে কিছু কথা আছে। তারপরে রাসূলুল্লাহ আমাকে উনার একটা জুতা দিলেন। তারপরে বলেন, আবু হুরায়রা যাও জুতাটা নিয়ে লোকজনকে বুঝাইয়া দাও রাসূলের জুতা আমার কাছে, এর মানে রাসূল থেকে আমি এইমাত্র আসছি। আর লোকজন সাক্ষাৎ হলে বলে দিবা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, যে ব্যক্তি কালেমা পড়বে সে জান্নাত পাবেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা শুনে বলার জন্য বাইর হলো। সামনে দেখা হলো ওমরের সাথে। দেখা হয়ে বলল, ওমর, আল্লাহর হাবিব থেকে হাদিস শুনেছি, তিনি বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি কালেমা পড়বে সেই জান্নাতে যাবে। হযরত ওমর ঘুষি মারতে এক সেকেন্ড দেরি করে নাই, বুক বরাবর মারছে ঘুষি। আবু হুরায়রা চিত হইয়া পড়ে গেছে। তারপরে আবার টাইনা তুলছে, ওডো রাসূলের কাছে চলো, জান্নাত বুঝি এত মাগনা, কেউ একটা কালেমা পড়বে আর বেহেশত পাইয়া যাবে। আমার রাসূল এমন কথা বলে না, তুমি বানাইয়া কথা বলতো বুঝি, তাই ঘুষি মেরে দিছে, এমন কথা কেন বলো? আবু হুরায়রা বলে, আমি রাসূল থেকে শুনেছি, তাহলে প্রমাণ দাও রাসূল আদৌ কইছে কিনা। রাসূলের কাছে যাওয়ার পরে রাসূলুল্লাহর কাছে বিচার দেয় আবু হুরায়রা, হুজুর এবার আমার এমন ঘুষি মারছে আমি হইয়া গেছি। প্রিয় নবী বলে, ওমর ঘটনা কি? বলে, হুজুর আপনি এই জাতীয় কথা বলছেন নাকি? রাসূল বলে, হ্যাঁ, জিবরিল আমারে কিছুক্ষণ আগে বলে গেছে। সুবহানাল্লাহ পড়বেন না ভাইরা? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। হ্যাঁ, জিবরিল আমাকে মাত্র শুনাই গেছে, আল্লাহ খবর পাঠাইছে। এবার রাসূলকে ওমর পরামর্শ দেন, ইয়া রাসূলুল্লাহ, লোকজন যদি এই হাদিস শোনে ইবাদতের প্রতি আগ্রহ কমে যেতে পারে, এজন্য আমার অনুরোধ হলো এই হাদিসটা আপাতত না কইয়া যদি কিছুদিনের জন্য একটু আপনার কাছে রাখেন, লোকজন আমলে অভ্যস্ত হোক, তারপরে শুনাইয়েন, এটা ভালো ছিল। রাসূলুল্লাহ পরামর্শ নিয়ে বললেন যে ঠিক আছে আবু হুরায়রা, তাহলে আপাতত ওমরের কথাটা শুনে চুপ থাকো। আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, সব সাহাবী যদি রাসূলের মতোই মান্যবর হতো, এক মাকামের হতো, আবু হুরায়রার ঘুষি দেয়া কি ওমরের ঠিক হলো? এতে এরকম ঘটনা এক দুইটা না শত শত আছে। এক সাহাবী আরেক সাহাবীর বিপরীত কথা বলেছে, এতে বোঝা যায় ঈমান যায় না। সাহাবীরা একে অপরের বিপরীত বলছে, ঈমান যায় না, কিন্তু রাসূলের বিপরীত কইলে কি ঈমান থাকতো নি? এতে বোঝা যায় সাহাবী এবং রাসূল মাকাম আলাদা, রাসূল এবং সাহাবীকে সমান বানানো যাবে না। অতি আবেগে কিছু লোক এই জাতীয় কথা বলতেছে, রাসূল যেমন সাহাবারাও তেমন, বলেন নাউজুবিল্লাহ।
ঠিক বাংলাদেশে আরো কিছু লোক, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর সমান বানায়া দেয়। এমন আবেগী আছে না নাই? মোহাম্মদ খোদা নিহি, আগার খোদা সে জুদা ভি নিহি। কয় মোহাম্মদ আল্লাহ নয়, খোদা না, আবার খোদার চেয়ে জুদাও না। মোহাম্মদ কি? কয় মানুষ না। কি? কয় কিও না। এটা পাবলিকের ডরে কয়, পাবলিক নিয়ে আবার কিলানি মারে, ভয়ে কয় কি না। অথচ কবিতা বানাইয়া দিছে, রাসূলকে আল্লাহ বানাইয়া ছাড়ছে। আহমদের মিমের পর্দা তুলে দে রে মন, দেখবি সেথায় বসত করে আহাদ নিরঞ্জন। আহমদ থেকে মিম তুলে দাও, আহমদ আহাদ হয়ে যাবে। জমিনে যিনি আহমদ মোহাম্মদ, আসমানে তিনি আহাদ। মোহাম্মদ আর আল্লাহ এক জিনিস, বলেন নাউজুবিল্লাহ। এজন্য তারা বলে, মানবেরই রূপ ধরি এক নবী এলেন ভবেতে, কুল্লু আলম লুটে পড়ে তাহার চরণ তলেতে। নাউজুবিল্লাহ বলেন আবার। রাসূল নাকি মানুষের রূপ ধরছে, উনি মানুষ না, তিনি খোদা, তিনি খোদা। আস্তাগফিরুল্লাহ। উনার চরণে লুটে পড়ছে সবাই। অতি আবেগ ভালো নয়। সাহাবায়ে কেরাম আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়, কারণ তারা মানছে সরাসরি রাসূলকে চোখে দেখে, ঠিক কিনা? কিন্তু তাদেরকে রাসূলের সমান বানায়ও না। আর তাদের সব কথা আমরা মানব যদি সেটা কোরআন সুন্নাহর সাথে সংঘর্ষ, দ্বন্দ্ব তৈরি না করে। সাহাবাদেরকে দেখে নেক আমল শিখুন। জান্নাতে যাওয়ার জন্য ঈমান এবং নেক আমল শর্ত।